Chattogram Halisahar cantonment public school and কলেজে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠানের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ গোলাম মোর্শেদ পিএসসির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন Halisahar cantonment public school and কলেজের পরিচালনা পর্ষদের সভাপতি commandant brigadier general Mohammad Abul Kalam Shamsuddin Rana. Mohammad Abul Kalam বলেন, বাংলাদেশের সংস্কৃতির যে সমৃদ্ধ ধারা রয়েছে তার যথাযথ চর্চার মাধ্যমে শিক্ষার্থীরা ভবিষ্যতের আলোকিত মানুষ হয়ে উঠবে। এছাড়া অধ্যক্ষ অনুষ্ঠানে আগত সকল সামরিক, বেসামরিক অতিথি ও অংশগ্রহণকারী সকলকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান। চট্টগ্রামস্থ মান্না ফাউন্ডেশনের উদ্যোগে স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নগরীর মান্না ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ে এ কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মান্না ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগীয় কমিটির সভাপতি মোহাম্মদ এনামুল হক মিঠু। সভাপতির বক্তব্যে তিনি বলেন, নায়ক মান্না শুধু একজন মেধাবী অভিনয় শিল্পী ছিলেন না, তিনি ছিলেন বাংলা চলচ্চিত্রের এক দুঃসময়ের কাণ্ডারি। চলচ্চিত্রের ইতিহাসে তার অবদান চিরকাল অম্লান হয়ে থাকবে। স্মরণসভায় আরও বক্তব্য রাখেন সংগঠনের সহসভাপতি জামাল উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক হিরো সহ আরও অনেকেই। চট্টগ্রামের কর্ণফুলীতে ভাই ভাই থাই অ্যালুমিনিয়ামের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। কর্ণফুলী উপজেলার ক্রসিং এলাকার একটি কনভেনশন হলে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন রিয়েল এসএস এর ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মাসুম আহমেদ। এছাড়া বিশেষ অতিথি ছিলেন রাকা ইন্ডাস্ট্রিয়াল লিমিটেডের চেয়ারম্যান রফিকুল ইসলাম, হেন ফাং লিমিটেডের লিমিটেডের chairman Zeng Sue Bin, senior manager Taufiq Elahi, Nasir glass industry লিমিটেডের ম্যানেজার জানে আলম, কাইসার আলী সহ ব্যবসায়ীরা। অনুষ্ঠানে সেরা ব্যবসায়ীদের মধ্যে পনেরো জনকে পুরস্কার দেওয়া হয়। শিব চতুর্দশী ব্রত উপলক্ষে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ঐতিহ্যবাহী ভুজপুর সিংহহরিয়া শ্রী শ্রী শ্মশান কালী মঠ ও মন্দিরে বাষট্টিতম ষোড়শ প্রহরব্যাপী মহোৎসব শুরু হয়েছে। উৎসব উপলক্ষে আয়োজন করা হয়েছে ফ্রি চিকিৎসা সেবা ক্যাম্প, যেখানে আগত ভক্ত ও স্থানীয়দের জন্য বিনামূল্যে চিকিৎসা পরামর্শ ও প্রয়োজনীয় ঔষধ প্রদান করা হচ্ছে। চার দিনব্যাপী এই মহোৎসবকে কেন্দ্র করে স্থানীয় সহ দূর দূরান্ত থেকে প্রায় তিরিশ হাজার ভক্তের সমাগম ঘটেছে বলে জানিয়েছে আয়োজক কর্তৃপক্ষ। উৎসবের প্রতি পর্ব সফল করতে সকলের সহযোগিতা কামনা করেছেন মঠ পরিচালনা পরিষদের নেতৃবৃন্দ। শেষ করব দিনের বাংলা, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রথম কর্মদিবসে জাতীয়